চট্টগ্রাম উত্তর বন বিভাগের হাটহাজারী ও ফটিকছড়ি রেঞ্জের দেশীয় প্রজাতির সৃজিত নতুন বাগান পরিদর্শন করেছেন বিশ্ব ব্যাংকের একটি প্রতিনিধি দল। শুক্রবার সকালে উপজেলার শোভনছড়ি ও বিকালে হাজারীখিল বন্যপ্রাণী অভয়ারণ্য পরিদর্শন করেন তারা। সুফল প্রকল্প সহ বিভিন্ন কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন। পরে কার্যক্রম ও সহযোগিতামূলক বন ব্যবস্থাপনায় সম্পৃক্ত সুবিধাভোগীদের সাথে মত বিনিময় সভা করেন প্রতিনিধি দল। এ সময় সুফল প্রকল্প পরিচালক গোবিন্দ রায়, উপপ্রকল্প পরিচালক আবদুল্লাহ আব্রাহাম হোসেন, ওয়ার্ল্ড ব্যাংকের practice manager Christian Albert Peter, ICR team leader Andrew Mitchell সহ বন বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
The trees growing, the people participating, and the alternative income generating activity.
সেটি তারা দেখাতে পারবে বলে আমাদের সাথে প্রতিজ্ঞা করেছে। সুতরাং তাদের কমিটমেন্ট নিয়ে এখানকার বনাঞ্চল সুরক্ষিত হবে, এই আশাবাদ রাখছি।